বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার বাগানে ইনসুলিন পাতা গাছ, ইনসুলিন পাতা গাছ এটা আমি সংগ্রহ করেছি বাংলাদেশ ভারতের বর্ডার সীমান্ত এলাকা বেনাপোল থেকে। দেখেন অনেকগুলো ইনসুলিন গাছ হয়েছে। আমি চারটে গাছ নিয়ে এসেছিলাম, যে গাছগুলো আনছিলাম সে মাদার গাছগুলো এই যে অবস্থা, মারা গেছে, মানে শুকিয়ে গেছে, পুষ্ট হয় নাই। বাট এগুলোর গোড়ার থেকে যে গাছগুলো নতুন গজাইছে সেগুলো দেখেন যে কত পুষ্ট হয়েছে এবং পাতার কোয়ালিটি দেখেন কত সুন্দর। এবং এই ইনসুলিন পাতা মানে ইনসুলিন গাছের পাতা প্রতিদিন সকালে খালি পেটে এবং বিকেলে সন্ধ্যার দিকে চিবিয়ে রস খেলে ইনসুলিনের মাত্রা ঠিক থাকে, মানে সুগারের লেভেলটা ঠিক থাকে, এটা আর কি বলে। তা আমি এই জন্য নিয়ে এসেছি, আমি এখনও জানি না, তবে এটা আমি টেস্ট করে দেখব, ট্রায়াল দিয়ে দেখব যে আসলে তাদের কথা সত্য কিনা। যদি সত্য হয়ে থাকে তাহলে তো মনে করেন যে যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য এটা খুব একটা ভালো উপকার হবে। এই তো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আমার ইনসুলিন গাছের পাতা দেখিয়ে দিলাম আপনাদের। ভালো থাকবেন, টাটা, বাই বাই।